হ্যালো বন্ধুরা, Manika lifestyle তোমাদের সকলকে স্বাগত। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে নমস্কার। তোমরা কেমন আছো বন্ধুরা? আজকে দেখো আমি উঠেছি অনেকক্ষণ হয়েছে, তো আমার দিয়াটা উঠতে একটু দেরি করেছে। তা দিয়াটা ওঠার পরে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে আমার টিফিন টিফিন সব হয়ে গেছে। আজকে আর পুজোটা দেইনি, বড় মেয়ে বলেছে ও পুজো দেবে, তো ও এখনও ঘুমোচ্ছে। তা উঠে বলল মা দেবে, মা আমি দেবো আজকে পুজোটা, তোমাকে দিতে হবে না। আমি বললাম ঠিক আছে। তো একটা একটা কাজ একটু কমলো। তা এদিকে আবার বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি, তারপর ছোটোটাকে খেতে দেবো, মানে দিয়াকে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম কমছে না, যেন গুমোট হয়ে রয়েছে। একদম ফ্যান ছাড়া এক মিনিটের জন্য থাকা যাচ্ছে না। আমি তো প্রচণ্ড ঘেমে যাচ্ছি, আর ওই জন্য আমার গলাটাও বারবার হয়ে যাচ্ছে। গরমের দিনে ঘাম বসে, শীতের দিনে জল ঘাটি সেই ঠান্ডা, মানে আমার ভোকাল গার্ডের প্রবলেম, এটা মাঝে মধ্যে এরকম হয়। আর তোমরা যারা আমার ব্লগ দেখো তারা জানো। কাঁথা দুটো ভারী বেশ লাগছে দেখতে, কি সুন্দর লাগছে না বলো? আমার মা এগুলো আমাকে করে দিয়েছে। বিয়ের পরে আমার যত কাঁথা সব আমার মাই আমাকে সেলাই করে দেয়। আর আমার মা আরও অনেক সুন্দর নকশি কাঁথা ও করে দিয়েছে, সাদা কাঁথা রঙিন সুতো দিয়ে কাজ করা, তারপরে এমনি আরও অনেক কাঁথা। আর আমি জানো তো চাদর গায়ে দিতে পারি না, আমাকে কাঁথা গায়ে দিলেই আমার বেশ একটা শান্তি শান্তি মনে হয়। চাদরটা গায়ে দিয়ে বেশ আমি আরাম পাই না, তো ওই জন্য মা আমাকে অনেকগুলো কাঁথা করে দিয়েছে। এদিকে যে ছোপাতে রয়েছে কিছু জামা কাপড়, জামা কাপড় বলতে দু একটা জামা কাপড়, আর কালকে আমি কিছু বালিশের কভার কেচেছিলাম, সেগুলো এগুলো সব এখন ভাঁজ করে রেখে দেবো। আবার যখন বিছানায় যেগুলো আছে কাচবো, এগুলো আবার বালিশে সব পরিয়ে দেবো। আর এই সোনার দু একটা জামা। এদিকে টিভি চলছে, ভীম সোনা ভীম দেখছে। বৃষ্টি হচ্ছে ঠিক এই বাইরেতে, ওই যে বললাম, কিন্তু গরমটা আর কমছে না। এরপরে যাব রান্নাঘরে। আর আজকে তোমাদের সাথে আমি রান্নার ভিডিওটাও শেয়ার করতে পারবো না। এই যে দেখো, এই যে মাংস নিয়ে এসছে, পরিষ্কার করতে হবে দেশি মুরগি।
এটা আমি এই আজকে কি রান্না করলাম এই রেসিপিগুলো আমি পরে শেয়ার করব। হ্যাঁ, যদি পারি কালকে করে দেবো। কারণ হলো আজকে বেচিং, সকালবেলা যখনই রান্নাঘরে এসছি, আসার পরে টিফিন টিফিন করার পরে যখন বেসিনে একটু কাজ করছি, দেখছি আমার এখানে একটা পা মোছা আছে, সেটা ভিজে যাচ্ছে আর আমার পায়ে জল। জলটা কোথা দিয়ে আসলো নিচে তাকিয়ে দেখি আমার বেসিনের পাইপ ইঁদুরে কেটে দিয়েছে। দেখতেই পাচ্ছে সাদা সাদা, ওই যে দেখছো, পুরো কেটে একদম মুখ অবধি কেটে দিয়েছে। এই দেখো জল ছেড়ে দিলাম, এই দেখো জলটা ভেতরে চলে আসছে। ঠিক এইভাবে করে পুরো জল ভর্তি হয়ে গেছে। কোনো রকমে ওই ন্যাকড়া দিয়ে একটু করেছি পরিষ্কার, আর এখন এগুলো ভালো করে করে নেব পরিষ্কার। আর কিভাবে কি করা যায়, যেহেতু আজকে রোববার দোকানটা বন্ধ, পাইপ আনতে পারবে না ওর বাবা, তাই আমি ওর বাবা আমাকে বলছে যে অন্য কোনো ব্যবস্থা করলে করে দেখো আজকে দিনটা কাটানো যায় নাকি। তখন আমি ভাবলাম আর বেচিং ছাড়া তো একদমই চলবে না, যেহেতু মনে ফটাফট হয়তো কিছু ধরলাম, হাত ধুলাম, দিয়ে একটা বাসনপত্র ধুয়ে নিলাম এই। আর ওদিকে বাইরে বৃষ্টি হচ্ছে, যে বাইরে কলতলায় কাজ করবো সেরকমও কোনো ব্যবস্থা নেই, মানে উপরে তো ছাদ নেই, খোলা কল, কলের উপরে কলতলাটা। তো ভাবছি এবার আমি ওর বাবাকে বলছি যে ঠিক আছে একটা ব্যবস্থা তো করতেই হবে। তা সে ব্যবস্থাটা কী করছি সেটাই তোমাদেরকে দেখাবো। জায়গাটা পরিষ্কার করে নিলাম ভালো করে। আর এই যে কালো কালো দাগ দেখছো বা সিমেন্টের, এ তো জানোই আমার পুরানো ঘর ওরকম। এবার দেখো কি ব্যবস্থা করেছি। প্রথমে ছুরিটা গরম করেছি, এটা আমি আগেই কেটে নিয়েছি, এই যে বোতলের পেছনটা, তাও তোমাদের দেখাচ্ছি কিভাবে কেটেছি সেটাই। ওই দেখো ওইটুকু ইয়ে হয়েছে, মানে ওইটুকু কেটেছি, আর বাকিটাই যে এই যে ছুরিটা গরম করে না, হ্যাঁ এইভাবে করে এটাকে ঢুকে এইভাবে এইভাবে করে কেটেছি। আর এই গরম অবস্থায় পটাপট কেটে গেছে, আর ছুরিটা দিয়ে চেপে দিয়েছি, আর এই পেছনটা ওই জন্য অতটা ফাঁকা হয়ে গেছে। যাই হোক তোমাদের দেখিয়ে দিলাম, গ্যাসটাও বন্ধ করে দিলাম। এবার দেখো কিভাবে বোতলটা এর মধ্যে আমি ঢুকিয়ে নেব। আর এটা এই বোতলটা খারাপ ছিল, জলের বোতলটা, মুখটা ছোনা মানে দিয়া আমার ছোটো মেয়ে হারিয়ে ফেলেছিল, তাই এটা একটু শক্ত আছে, তাই এটা দিয়েই কাজটা সেরে নিচ্ছি। এর মধ্যে পাইপটা ঢুকিয়ে দেবো। আর আর একটা ওই যে বোতল আছে জলের, ওই বোতলটাকে আমি থামস আপের ওটাকে আমি নিচে ঢুকিয়ে দেবো। আর এটাকে আমি ভালো করে একদম শক্ত করে ঢুকিয়ে দেবো, যাতে ইঁদুরে আর চেষ্টা করলেও কাটতে না পারে। এই হাতুড়ি দিয়ে বেশ একদম ঢুকিয়ে দেবো, আর তাতে উপরেরটাও শক্ত হয়ে যাবে এটাও। দেখো আমি যেভাবে করেছি, তোমাদের বাড়িতে যদি কখনো এই বিপদটা ঘটে যে বেসিংয়ের পাইপ কেটে দেয় বা হাতের কাছে কি করবে এমার্জেন্সি, তখন তোমরাও আমার মতো এরকম বুদ্ধিটা খাটাতে পারো, খাটিয়ে দেখবে। এই দেখো উপরে জলও ছেড়ে দিয়েছিলাম, এই যে দেখো আবার দেখাচ্ছি, এই যে জল ছেড়ে দিয়েছি, এই দেখো জল একদমই পড়ছে না, এবার সব পাইপের মধ্যে দিয়ে বেরিয়ে যাচ্ছে, মানে বোতলটার ভেতর দিয়ে।